কার্নিভালের সেরা কে? কার্নিভালের সেরা কে? কার্নিভালের সেরা কে? Three cheers for Suhrid Sangha. Three cheers for Suhrid Sangha. আসছে বছর বড় করে।
সেরা সেরা জিতছে কারা? এগিয়ে কারা? প্রতিবার জিতছে কারা? সেরা সেরা প্রত্যেকবার জিতছে কারা?
পৌরমাতার বসিলায়। আচ্ছা, আরেকটা ঘোষণা রাখছি।
অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীর উদ্যোগে কয়েক বছর ধরেই অশোকনগরের দুর্গাপুজোর কার্নিভাল চলছে। ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে এই পুজোর কার্নিভাল। এবছর যে কারণে প্রতি ক্লাবকেই কার্নিভালের যোগদানের জন্য অর্থ সাহায্য বাবদ 10,000 টাকাকে বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। এবারের কার্নিভালে সামগ্রিকভাবে প্রথম হয়েছিল কল্যাণগড় সুহৃদ সংঘ, দ্বিতীয় 8 নম্বর স্কিম ভারতী মাঠ আর তৃতীয় বান্ধব সমিতি। দেবী প্রতিমায় প্রথম হয়েছিল 8 নম্বর স্কিম ভারতী মাঠ এবং দেবী প্রতিমায় দ্বিতীয় হয়েছিল সুহৃদ সংঘ। অর্থাৎ দুটি ক্লাবই দুটি করে পুরস্কার অর্জন করেছে। সব মিলিয়ে এই দুই ক্লাবের মধ্যে পুজোর কার্নিভালে চলেছিল জোর টক্কর। আর আজ অশোকনগর টাউন হলে সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও চলল তার রেশ। দুটি ক্লাবের দাবি, আগামীবার তারাই শ্রেষ্ঠত্বের শিরোপা নেবে, যা নিয়ে রীতিমতো জমে উঠেছিল আজকের অশোকনগর টাউন হলের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমরা শুনে নেব আমার খবর বাংলার মুখোমুখি হয়ে কল্যাণগড় সুহৃদ সংঘ এবং ভারতী মাঠের পুজোর কর্মকর্তারা কিভাবে সেলিব্রেশন করলেন এবং পুরস্কার পাওয়ার পরে কি প্রতিক্রিয়া জানালেন, আর দুই ক্লাবের প্রতিক্রিয়া শুনে কি বলছেন বিধায়ক নারায়ণ গোস্বামী।
এখানে ইয়েটা খুব ভালো হয়েছে, স্লোগানটা দিয়েছে এবার, এবার ভারতীয় বলছে, পুজো মানেই ভারতী সামগ্রিকভাবে।
ছাড়া আমরা কোনো মতেই শান্তিপূর্ণভাবে পুজো উদযাপন করতে পারতাম না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
প্রতিবার স্বাদ ছিল সাবেকি, আমরা এটা এই ঐতিহ্য বহাল প্রত্যেকবারই বহাল রেখে দিয়েছি। এই ঐতিহ্যের জন্য আজ এবছর আমরা প্রথম হয়েছি প্রতিভাতে এবং সামগ্রিকভাবে আমরা দ্বিতীয় হয়েছি এবং আপনাদের সবার সহযোগিতা আগামী দিনেও আমরা এই ধারা বজায় রেখে চলবো।
নতুন কিছু আনবো,
নতুন কিছু করবো, কোথায় 75 ফাটিয়ে দেবো।
75 ফাটাবো।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম? আমার নাম আনন্দ কর্মকার।
কার্নিভালটা করাতে অশোকনগর মানুষের একটা নতুন উদ্দীপনা আমরা দেখেছি। এই বিধানসভা তিনি বিধায়ক হওয়ার পরপর যে ধারাবাহিকভাবে কার্নিভালের আয়োজনটা করেছে, সেই কার্নিভালে আমরা প্রথম থেকেই যোগদান করেছি, আগামী দিনেও করব। এবং কার্নিভাল হওয়াতে ভালো হয়েছে। যেখানে বিশেষ করে সমস্যা হচ্ছে যেটা, যে একটা কার্নিভাল করতে গেলে তার যে প্রস্তুতি করতে গেলে যে পরিমাণ অর্থের প্রয়োজন হয়, তো ছোটখাটো ক্লাবে সেই পরিমাণ অর্থ জোগাড় করে কার্নিভালে অংশগ্রহণ করা খুব কঠিন। তো আমাদের ক্লাবের কাছ থেকে বিধায়কের কাছে একটা অনুরোধ থাকবে যে আর একটু বেশি করে যদি আর্থিকভাবে সহযোগিতা করতে পারে, আর্থিক সহযোগিতা করছে, আমরা একটা টোকেন পাচ্ছি অর্থ, আর একটু বেশি করে করলে কার্নিভালটা আরো সুসজ্জিত করা যায়, আরো বেশি সংখ্যক মানুষকে জমায়েত করা যায়, অনুষ্ঠান সুন্দর করা যায়। কিন্তু বিশেষত কার্নিভালের যে বিষয়টা আছে, ওইখানে অনেক প্রবীণ মানুষরা যায় এবং প্রচুর ক্লাবের বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন ক্লাবে বিভিন্ন মহিলারা যান। আমি অনুরোধ করব যে ওইখানে একটা বায়ো টয়লেটের ব্যবস্থা করা এবং সুসজ্জিতভাবে চেয়ার একটু বেশি সংখ্যকভাবে বিভিন্ন বিভিন্ন পার্টে রাখা এবং ক্লাব প্রতিষ্ঠানগুলো যখন অনুষ্ঠানটা করে, কার্নিভালের যে মূল প্রদর্শনটা যে হয় এবং যেই ক্লাব প্রতিষ্ঠানটা নিয়ে যাচ্ছে সেই প্রতিষ্ঠানের মেম্বাররা জানি ওইটা দেখতে পারে, তাদের জন্য একটা ওই অস্থায়ীভাবে একটা বসার জায়গা টেম্পোরারি অথবা দাঁড়ানোর জন্য একটা ব্যবস্থা করা। তাহলে কি হয়, একটা অংশ ক্লাবের একটা অংশ সেটা দেখতে পারে, তাহলে ভালো হয়।
তো আমরা সামনের বছরও যারা কার্নিভালে আসবে তাদের যাতে কোনো অসুবিধে না হয়, আরও বেশি প্রতিযোগিতামূলক কার্নিভাল অশোকনগরের মানুষ দেখতে পান, তার জন্য আমরা বিশেষ বিশেষ ব্যবস্থা নিয়েছি, সেইগুলো আমরা করব। আজকে 3 3 6টা দুর্গাপুজো, সার্বজনীন দুর্গাপুজো কমিটি আমাদের হাত থেকে তারা পুরস্কৃত হলেন, তারাও খুব ভালোভাবে করেছেন এবং ধন্যবাদ দেব আমরা আমাদের বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট বা অশোকনগর পুলিশ প্রশাসনকে, পৌরসভাকে, তারা সবাই মিলে কিন্তু দারুণ সার্ভিস দিয়ে নির্বিঘ্নে আমাদের এই শারদ উৎসব সম্পন্ন করেছে।
যেভাবে দুর্গাপুজোর কমিটিগুলোকে ঘোষণা করলেন, তাতে প্রতিযোগিতা তো আরো বেড়ে গেল। যে পুরস্কারটা আগামী বছর দেবেন তাতে তো আরো প্রতিযোগিতা বেড়ে গেল।
সেটা দেখুন হবে, আমাদের কোনো সময় 13টা, কোনো সময় 15টা পুজো আসে। এরপরে আমাদেরও একটা স্ক্রিনিং কমিটি আছে, যে কেউ আসতে চাইলেই আমাদের হয় না, তো সেটা না হয় 20টা বা 25টা হবে। আমরা তো চাইছি যে আরও বেশি বেশি পুজো কমিটিগুলো টোটাল প্রস্তুতি সম্পন্ন করেই কার্নিভালে আসুক, যাতে করে অশোকনগরের সাধারণ মানুষের মনোরঞ্জন হয়, এটাই তো আমাদের লক্ষ্য। সুতরাং বেশি আসলে খারাপ কি, আরো ভালো।